আসসালামু আলাইকুম, সবাইকে Shakil poultry টিভিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুরগি প্যারালাইজ সম্পর্কে, আর মুরগি প্যারালাইজ কেন হয় বা কয়টা কারণ সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং অবশ্যই ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখুন এখানে একটা মুরগি, এই যে আমার এই মুরগিটা দেখেন প্যারালাইজড, অর্থাৎ এটা ছোটোবেলা থেকেই একেবারে বাঁক হয়ে গেছে ওই মুরগিটাতে। এই দেখুন এটা আরেকটা মুরগি, এই যে আরেকটা মুরগিটা, দুইটার এই দুইটাই মোটামুটি মূলত সমস্যা হয়েছে পা এগুলাতে। মানে এগুলো যে ছোটোবেলায় যে এরকম বাঁকা হয়েছে এখনও এরকম বাঁকাই আছে। তো আমি এগুলোকে ট্রিটমেন্ট করছি, থায়াবিন খাওয়াইছিলাম, তো এগুলা হয় নাই, মানে ঠিক হয় নাই। অনেক অনেক ন্যাফ্রোবেটও খাওয়াইছি, তো কোনো লাভ হয় নাই। আর ন্যাফ্রোবেট ওই ওষুধগুলো খাওয়াতে লাভ হয় না বলতে এরকম না, এগুলা ঠিক হয় নাই, কিন্তু বাকিগুলা আলহামদুলিল্লাহ যেগুলা একটা মানে কম ছিল ওইগুলা ঠিক হয়ে গেছে, এগুলা বেশি ছিল এই জন্য এগুলা বেশি একটা হইতে পারে নাই। এটা মূলত একটু পাগুলো চাপাইতে পারে, কিন্তু এটা একবার চাপাইতেই পারে না, এটা একেবারে সোজা থাকে। তো ভিডিওটাতে যে জিনিসটা তুলে ধরবো সেটা হচ্ছে এই প্যারালাইজড দুইটা কারণে হয়। এক হচ্ছে আপনার লিটারের মধ্যে যে গ্যাস জমে থাকলে, অর্থাৎ যদি আমরা যে এটা ব্যবহার করি সেই লিটারের মধ্যে যদি গ্যাস জমে থাকে তাহলে অবশ্যই মানে প্যারালাইজড হবেই। অনেকে বলেন ভাই আমার মুরগির বয়স আঠাশ দিন উনত্রিশ দিন হয়ে গেছে তারপরও প্যারালাইজড হয়।
যে।
হ্যাঁ ভাই, এটা হবেই। আপনার প্যারালাইজের কোনো বয়স লাগে না, এটা যে কোনো বয়সে হবে। তবে সেটা হচ্ছে লিটারের গ্যাসের জন্য প্রথমত কারণ। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে যদি চার পাঁচ দিন বয়সে যদি প্যারালাইজড হয় তাহলে অবশ্যই বুঝে নেবেন আপনি যে অ্যান্টিবায়োটিক ইউজ করছেন মুরগিতে, ওই অ্যান্টিবায়োটিকের যে মাত্রা, প্রয়োগ মাত্রা এটা অত্যাধিক বেশি হয়ে গেছিলো, মানে পরিমাণের তুলনায় যে কোনো একভাবে বেশি হয়ে গেছিলো, যার কারণে প্যারালাইজডটা হয়ে যায়। তো প্যারালাইজডের থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা দুটো জিনিস খেয়াল রাখবেন, যাতে লিটারের মধ্যে কোনো গ্যাস না জমে থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যে ব্রুডিংয়ের সময় যে ইউজ করবেন যে ওষুধটা, ওই ওষুধ আপনি ঠিক মতন প্রয়োগ করবেন, বরঞ্চ একটু কম প্রয়োগ করবেন। আপনার যদি পরিবেশ, আপনার যদি ম্যানেজমেন্ট ঠিক থাকে, আপনার ওষুধ প্রয়োগ না করলেও হবে, কিন্তু আপনি বেশি পরিমাণে প্রয়োগ করতে গেলে আপনার মুরগির প্যারালাইজ হবেই, এটা স্বাভাবিক। সবাইকে আরেকটা জিনিস বলে রাখবো, সেটা হচ্ছে যদি প্যারালাইজড হয়ে যায়, ন্যাফ্রোবেট নামে একটা ওষুধ আছে, ওই ন্যাফ্রোবেট ওষুধটা অবশ্যই সবাই। তো আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।